আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখানে বেডরুমের ভিতরে ওয়াল ডেকোরেশন করছি এবং পাশাপাশি ceiling decoration করছি। তো সবগুলো কাজ আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখাই দেবো। এই সাইডের ছোট্ট অংশটা দেখাই দিই আগে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়া ওয়াল ডেকোরেশন, ড্রেসিং টেবিলের পাশে দেখতে পাচ্ছেন এখানে ড্রেসিং টেবিল করা আছে। এর পাশে আমরা এই ওয়াল ডেকোরেশনটা করছি। এবারে কাছ থেকে ডিজাইনগুলো দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন বোতাম বোতাম ডিজাইন, এটা গোল্ডেন কালার করা হয়েছে ডিজাইনটা। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে সুন্দর করে অসাধারণ হয়েছে ডিজাইনটা। আর এটা হচ্ছে জানালা, এখানে পর্দা লাগাইলে পরে আরো স্পষ্ট করে কাজটা আমি দেখাইতে পারবো, সুন্দর দেখা যাবে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিয়ে ওয়াল, এটা বেডের পিছনে অর্থাৎ খাটের পিছনে যে ওয়ালটা, এই ওয়ালটা হবে খাটের পিছনে। আর এইদিকে আর একটা ওয়াল আছে, এটা হচ্ছে গিয়া শোকেসের পাশে পাশে এবং এখানে আবার শোকেস আছে দেখতে পাচ্ছেন, ওয়াল আলমারি আছে, ওয়াল আলমারির পিছনে পাশে একটা ওয়াল ডেকোরেশন এটা। আর উপরে ceiling decoration আছে দেখতে পাচ্ছেন উপরে, এটা হচ্ছে ceiling decoration. তো সিলিং ডেকোরেশনের মাঝখানের এইটা হচ্ছে গিয়া ভিক্টোরিয়ান ডিজাইন দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে গিয়ে এই সাইডগুলা। তো দর্শক আপনারা যারা এই কাজ করতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটা কার?
আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven double one eight five three six two nine.
সবাই।